আর এই যে খালটায় আমরা এই যে এখন মাছ ধরতেছি না, এই খালটার নাম কি?
যে যে নাম ছোট, আমরা ছোট কাল হইতে কই ছোট
ছোটহর। ছোটহর নামে পরিচিত।
যে
20-25 বছর যখন বয়স তখন থেকে এই চরে মাছ ধরতে আর 30 কেজি মাছ বেচতেন 100-150 টাকা।
বয়স। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জালে যা আইছে বা যা বাজছে খারাপ না, শুক্রিয়া নাকি?
হয়,
শুক্রিয়া। মাছ বাজ, ওই আবার একটা ট্যাংরা মাছ খাইছে তো,
আল্লাহর দরবারে শুক্রিয়া।
শুক্রিয়া। না আরও একটা, এই যে সাথে থাকুন, দেখতে থাকুন শেষ পর্যন্ত এখানে কি পরিমাণে মাছ জালে বাজে। কারণ আজকের থেকে 5 বছর আগে যে সময় আইছেন ওই সময় কি পরিমাণে মাছ পাইছেন?
যে এমনি জাল পাতলে একদম সাদা হয়ে গেছে মাছে, পালসে মাছ।
হ্যাঁ, মাছে, পালসে মাছে।
হয়
এমনকি জোয়ারের সময় পাততেন?
না, জোয়ার পাতবো না, শুক্রবার না নামাজ পড়ুন হইলে
ও নামাজের টাইম আছে, সময় মতো আবার চলে যেতে হইবে
হয়।
না। ওই জায়গায় ওই জাকি জাল দিয়ে ধরতেছে না, এই জায়গায় লাস্টের একটা টানে অনেকগুলো মাছ উঠছে
যে হ্যাঁ, কি ওই গুড়ি মাছ
না, বড় বড় পালসে সব।
এই জালে যাবার হয়ে
হ্যাঁ, সব বড় বড়।
ও সে জানে কি তাহলে তো আমি আগাদি পারতাম না।
আগায় কি আছে না না আছে কইতে পারবো না, কিন্তু ওই জায়গায় লাস্টে টানে ভালো মাছ উঠছে। ওই যে নদীর চরে দেখতে আছি মানুষে আছে।
হ্যাঁ আছে তো, এগুলো আছে রাজ্যে
বড় যে পালসে মাছের যে বড়টা সাইজ, বড় সাইজগুলোর কেজি কত আছে বাজারে?
এককাল ভরতা
হ্যাঁ, যেটা বড়
200-300
200-300। এই খাল তো একসময় অনেক বড় আসলে,
বড় আনলে অনেক বড় আনলে, অনেক বড় আনলে সেটা।
ছোট তো আসলে খালে ওই সময় মাছও আনলে, কিন্তু এখন তো এই ছোট তো নাই
হয় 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 হয়, এখন ওই গোড়াই নাই, ওই দেখছেন যাই গেছে
একদম। গোড়ায় তো কোনো পানি দেখতেছি না।
ওই তো এককালে এই কুলের নাই সমান হয়ে গেছে
হুম, কয়াত জাল কয়াত আপনার
200 প্রায় লম্বা বাজবে।
তো অনেক। ওই যে বাজছে, এই যে পার্শে মাছ ওই জায়গায় বাজছে, যেগুলো সাইজ বেশ কয়েকটাই বাজছে।
থাকলে মাছ বাজবে বুঝলেন, এই জালের হিসাবে সাইজ হিসাবে যদি খায় ডাঙ্গর মাছটা বাজবে আল্লাহ।
মানে জালের যে ফাঁস, ফাঁস অনুপাতে যদি মাছ ওই সাইজের থাকলে বাজবে।
হ্যাঁ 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 পানি বাজবে।
ঠিক আছে,
ওই হয় ধরেন আপনারা সিঙ্গুর ধরেন, আমি সিঙ্গুর তো এরাতে বাজবে না।
আপনার লাগে এমনি মজা করতে আছে।
ওইদিকে টানেন বুঝলেন, পাইবে না নেই, এদিকে পানি নাই, এদিকে একসাথে ওই ভোটকা ওঠে, ভোটকা।
ওই নিচে যাইবে, নিচের যে চরে ঠালা আছে তো ওইদিকে যাইবে, ওরা ওইদিকে যাইবে।
হ্যাঁ ও কুলে ওই ওইদিকে থাকতে পারছি, এদিকে ওই ট্যাক ট্যাক।
এটা হচ্ছে কারেন্ট জাল বা ফেরি জাল। একদিক থেকে জাল পাতা হয়েছে এই দিক থেকে, তো এইদিকে জাল পাতার সাথে সাথে কিন্তু জালে মাছ বাজছে অলরেডি। এই দিকটা হচ্ছে নদী চর, বলেশ্বর নদী সামনে। এই যে মানুষ দেখা যাইতেছে ওই সামনে, আমি ক্যামেরায় দেখাইতে পারতেছি কিনা জানি না, তো নদীর চরে হাঁটতেছে জাল নিয়ে। এরপর এলো নদী, নদীতে এখন ভাটা শুকিয়ে গেছে সব। আর এই যে পাশে সব কেওড়া গাছ, এই দিকটায় সব কেওড়া গাছ। জালটা পাতা হইলেই মুরব্বী মাছ জাল থেকে ছাড়ান শুরু করবে। এই যে আমার সামনে একটা মাছ বাজছে, আমি আপনাদের একটু দেখাই। এই যে দেখেন এখানে এই যে পার্শে মাছ, এই পার্শে মাছ আপনাদের দেখাই। এই যে দেখেন পার্শে মাছ, এই যে আর একটা বাজছে, এই এখানে আরও একটা, এই যে দুইটে তিনটে, প্রচুর পরিমাণে মাছ। এই যে এই সাইডে, এইদিকে ওই একটা, বেশ কয়েকটা একই জায়গায় অনেকগুলো মাছ। এই চরে কত বছর পর্যন্ত, মানে কোন সময় কোন আমল হইতে মাছ ধরতে আইতেছেন, যখন বয়স কত আছিল ধরেন এই চরে?
এই আমার ধরেন 20-25 সেইখানে হচ্ছে মাছ ধরারই
20-25 বছর যখন বয়স তখন থেকে এই চরে মাছ ধরতে আর ওই সময় কি পরিমাণে মাছ পাইতেন?
বয়স। হ্যাঁ হ্যাঁ, সে সময় মাছ এক কাড়ি নিয়ে বেচতাম 150 টাকা 100 টাকা এক কাড়ি মাছ,
এক কাড়ি মাছ, এক কাড়ি মাছে কয় কেজি মাছ হইতে?
কম 30 কেজি।
30 কেজি মাছ বেচতেন 100-150 টাকা।
হ্যাঁ, 100-150 টাকা,
আর বর্তমান বাজারে যদি ওই এক কাড়ি মাছ পাইতেন
অন্তত 10,000 টাকা।
10,000 টাকা। ওই মাছ বাজছে।
এদিক দৌড়েই যাম।
এই জালটা এমনই একটা জাল, পালসে মাছ সামনে আইলে বা ভাড়া মাছ সামনে আইলে বাজা লাগে। কাছে যাই যদি একটু দেখাই, এই যে দেখেন ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ
ট্যাংরা মাছ। আল্লাহ সারা
এই যে পাতিলে কেবল ধরা শুরু। চাইছে ট্যাংরা মাছ তো এটা ঝামেলা না,
ওই যে বাদলে ওই যে সমস্যা বুঝলেন।
সারাইতে সমস্যা। এই যে একটা, তবে সাইজ মোটামুটি যা আছে খারাপ না। আপনাকে বাড়িটা কোন জায়গায় দিয়ে?
আমার বাড়ি এই কাছে।
এই যে, এই যদি দেখাই আপনাদের, এই যে গরমের সিজন আইতেছে না, গরমের সিজনে কি মাছ বেশি পড়ে না?
হয় বেশি পড়ে, হয় কম।
শীতের সিজনে মাছ কম।
আল্লাহ
যা জালে যা আইছে বা যা বাজছে খারাপ না, শুক্রিয়া নাকি?
হয়,
শুক্রিয়া। মাছ বাজ, ওই আবার একটা ট্যাংরা মাছ খাইছে তো,
আল্লাহ আল্লাহর দরবারে শুক্রিয়া।
শুক্রিয়া। এই এক জায়গায় তিন চারটে, হ্যাঁ, কিন্তু আবার একটা ট্যাংরা মাছ বাজছে। আচ্ছা, এই খালের ভিতর বোয়াল মাছ পাওয়া যায় না
বল ওই বিয়ে বৈশাখ মাসে
বৈশাখ মাসে? আর একটা জিনিস একটু জানি, যে সময় এই যে বৈশাখ মাসটা যে সময় শুরু হয়, আকাশে তো মেঘ, তারপরে আকাশে ডাক দেয়, এই সময় গালে তো কোলায় বিলে ট্যাংরা মাছ ওঠে, এই খালে মাছ ওঠে না এই সময়?
যে কোলায় ওঠ না, হয় সে সময় ওঠে আর কি বেশি উঠে ওই উপরের দিকে কোলায় উঠ ভরিয়া সলি যার যে জায়গায় সলি হয়
ওইদিকে যাইবে, কিন্তু এতে এতে ওড়ে ওড়ে কিন্তু কম।
কম কম ওরা দৌড়ে ওই কোলায় উঠবে, কোলায় উঠবে। বৈশাখ মাস না, খালি ডিম শের ভরিয়ে ওই কোলায় উঠবে সলিল গেট দিয়ে, যেন যেন সলিল গেট আসে বলে।
হুম হুম, ওই জায়গায় যাইবে।
হ্যাঁ ওই জায়গায় ওই জায়গায় যাইবে।
আর এই যে যে খালটায় আমরা এই যে এখন মাছ ধরতেছি না, এই খালটার নাম কি?
যে যে নাম ছোট, আমরা ছোট কাল হইতে কই ছোট
ছোটহর, ছোটহর নামে পরিচিত।
যে সবাই কইবা, আমি বললাম না, সবাই বড় ওই পেশে ওই যেটা গেলেন দেখছিলাম নাকি নাই বুঝি গেছে সমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বড় হর বলতে যেটা আছে এটা নাই? ওটা খাল তো নাই ওই জায়গায়, ভরে গেছে।
আর নদীর দিয়ে ভাঙতে ভাঙতে আইয়া এই ফারুর দিকে সরে, বুঝলেন?
হুম, বুঝছি। জালে কিন্তু মাছ দেখা যাইতেছে মোটামুটি, যে খারাপ না, বেশ ভালোই।
হয় ওই মইয়ে জাল না, মইয়ে জাল ওই যে ঘন জাল, ঘোর জাল
অর্ধেক অর্ধেক উঠেছেন জাল, না অর্ধেক হয় নাই। যাই হোক, আমরা মনে হয় যে অর্ধেক হয় নাই, তিনে ভাগের এক ভাগ জাল তোলা হয়েছে, আর সেই জালে এখন পর্যন্ত এই মাছ পাওয়া গেছে।
অর্ধেক হয় না সব জায়গায়।
আচ্ছা, সব পার্শে মাছ, সাইজ ভালো আছে, ক্যামেরায় হয়তো আপনাদের কতটা ভালো দেখাইতে পারতেছি জানি না। একই জায়গায় দুইটা মাছ, এই যে এরকমের অনেক মাছ আছে জালের ভিতরে এখনো। তো যদি সামনে যাই একটু, যদি আমি একটু জালে দেখাই যে জালের ভিতরে মাছ কি পরিমাণ আছে, ওই যে সামনে দেখাই। ভিডিও অনেক বড় হইতেছে, যার কারণে আমি ভিডিও শেষ করে দিতে চাই। যেখানে যদি একটু জাল জাগাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে জালে মাছ আছে কিনে। এই যে দেখেন, এই ট্যাংরা মাছ, পার্শে মাছ, হ্যাঁ, এদিকে
না মাছ এদিক দিয়ে বল বাজে না, হেবল বাজে না কম
এদিকে আবার একটু কম। যাই হোক, তাহলে ভিডিও এখানেই শেষ করতেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ। চাচা যাইতেছি, আপনি মাছ ধরেন।
যে।